হজ করার সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন পয়সাওয়ালাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক সেজন্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে আমাকে কল্যাণ দাও, বৈধ পন্থা আমাকে সম্পদের মালিক বানায় দাও। বৈধ পন্থা যদি আমি সম্পদের মালিক হই, আল্লাহ তোমার গরিব মিসকিন যারা আছে এদেরকে অর্থনৈতিক সাহায্যের মাধ্যমে আমি এদের দরিদ্রতা দূর করব, যাকাত আদায় করব, এককালীন সদকা করব। আল্লাহ তুমি যদি আমাকে সম্পদের মালিক বানায় দাও, আমি তোমার ঘর খানায়ে কাবা জিয়ারত করতে পারবো, হজ আদায় করতে পারবো। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুসলমানের জন্য চতুর্থ নাম্বার ইমানের খুঁটি বানিয়ে দিয়েছেন হজ। এই হজ করার জন্য বর্তমানে 6 লক্ষ টাকার উপরে লাগে। একজন গরিব মানুষের পক্ষে এই হজ করা সম্ভব নয়। আমার আল্লাহ সেজন্য সূরা আল ইমরানের 96, 97 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, আল্লাহ পাককে রাজি করার জন্য যাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহেবে নিসাব, অর্থাৎ যাকে সম্পদ দিয়েছে, ওই সম্পদওয়ালা ব্যক্তির উপর আল্লাহ হজ ফরজ করে দিয়েছেন। আর যে ব্যক্তি এই হজকে অস্বীকার করবে, যে ব্যক্তি এই হজকে অস্বীকার করবে, আল্লাহ সাবধান করে দিয়েছেন, এই দুনিয়ার জগতের মানুষ, তোমরা সাবধান হয়ে যাও। তোমার হজ, তোমার রুকু, তোমার সেজদা, তোমার ওফাদারিত্ব, তুমি বেমানি করো, তুমি নাফরমানি করো, কুফরি করো, আল্লাহর কিছু আসে যায় না, আল্লাহর কিছু আসে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজের মুখাপেক্ষী নন, তোমার নামাজের মুখাপেক্ষী নন, তোমার দানের মুখাপেক্ষী নন, তোমার সালাতের মুখাপেক্ষী নন। আল্লাহ তুমি নয়, আমি নয়, আল্লাহ সমগ্র যত জগৎ আছে, সবগুলো জগতের অমুখাপেক্ষী একক ইলাহ। জোরে বলিয়া সুবহানাল্লাহ।